আসসালামু আলাইকুম, মারিয়াম লন্ডন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সম্মুখে যে সাদা ড্রেসটি দেখতেছেন, একটি সামারের কালেকশন। এই ড্রেসের মধ্যে বেশ কয়েকটি কালার এসেছে। ইতিমধ্যে প্রায় অর্ধ শতাধিক এই ধরনের ড্রেস আমরা সেল করেছি। পাবলিক বা যারা মহিলাদের ডিমান্ডের কথা চিন্তা করে আমরা আরও বেশ কিছু কালার নিয়ে এসেছি। এই একটি কালার, এই আরেকটি, এই হচ্ছে আরেকটি, দেখুন, এই আরেকটি কালার। খুব সুন্দর সুন্দর কালারগুলো এই কাপড়ের মধ্যে, খুব সফট কাপড় এটি। আপনারা যারা মারিয়াম লন্ডনে আসেন, আপনারা চাইলে এই ডিজাইনের এই কালারগুলো আপনারা কালেকশন করতে পারেন। দামেও খুব সস্তা, আপনারা আসলে নিতে পারবেন। এই কাপড়গুলা মারিয়াম লন্ডনে পাবেন। মারিয়াম লন্ডন হচ্ছে হোয়াইট চ্যাপেলের যে বার্কলেস ব্যাংক আছে, ঠিক অপোজিটে Mile End Road, 9 to 25 Mile End রোডে আমাদের এই শপটি। নান্দুস এবং সাবওয়ের মধ্যবর্তী স্থানে আমাদের এই শপটি মারিয়াম লন্ডন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মারিয়াম লন্ডনে। এছাড়া আমাদের নিয়মিত যে আবায়াগুলো আছে সেগুলোও রয়েছে।